আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ওপেন বক্স ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা 50%-এরও বেশি ডিসকাউন্টে ল্যাপটপ পাবেন, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশনের। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 X360 degree, core i5-এর 13 generation processor. এখানে থাকবে প্যাভিলিয়নের core i5 12 generation processor, ডেলের Latitude series X360 degree, core i7 12 generation processor. এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree, core i7 8 generation processor. এখানে মাইক্রোসফট সারফেস সহ লেনোভো থিঙ্কপ্যাড, বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন বা ডিটেলস যে ইনফরমেশনটা থাকে, যেমন ওয়ারেন্টি, ফ্যাসিলিটিস এবং কনফিগারেশন, প্রাইস, ল্যাপটপগুলোর মডেল, এই বেসিক ইনফরমেশন আজকের ভিডিওতে জানতে পারবেন। কোন ল্যাপটপে বা কি কি ল্যাপটপে আপনারা কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। সাথে ল্যাপটপের সাথে যে আমরা গিফটগুলো দিই, নতুন গিফট কালেকশন চলে এসছে। এখানে কিন্তু গিফট আইটেমগুলো আপনাদের জন্য অলরেডি আমরা কালেকশন করে ফেলেছি। অন্য জায়গায় আপনারা কি গিফট পাবেন, অন্য যে কোনো দোকানে সাধারণত যে গিফটটা দেয় সেটা দেখিয়ে দিব, আর আমরা কি গিফটটা দিচ্ছি, আমাদের গিফটের ধরন কিরকম সেটাও দেখিয়ে দিব। সো ভিডিওটা স্টার্ট করব কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর দিয়ে। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14। আমাদের কাছে এই ল্যাপটপের দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার, লাইট টাইপের একটা রোজ গোল্ড কালার, হালকা হালকা টাইপের। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম brand new open box, not a single use. আমরা যে এই কথাটা বলি যে একদিন ইউজ করা হয় নাই, এটা কিন্তু বের করা যায়। এটা ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন কাউন্ট থাকে, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ল্যাপটপটা কতবার চার্জ দেওয়া হয়েছে অথবা কত ঘন্টা ইউজ করা হয়েছে। তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ল্যাপটপটা আসলে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কিনা বা not a single day use কিনা। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 12 generation processor, 8 GB RAM এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint 80% বা 90% coverage, backlit keyboard, bang and ওলুফসেনের sound system, যেটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড হয়ে থাকে, আর ক্লিকলেস একটা 4 ফিঙ্গার সাপোর্টেড ট্র্যাক প্যাড। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, মিড বাজেটে মোটামুটি একটু হাই বাজেটে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, দেখতে সুন্দর হতে হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। তো professional graphics design, AutoCAD, 3D Studio Max, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট অথবা যারা মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারাও চাইলে ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটা প্রাইসটা পড়বে, প্রিভিয়াস প্রাইস ছিল 72,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, 70,500 টাকা। এছাড়াও কিন্তু বিজয় দিবস উপলক্ষে 1000 টাকা আরও ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন 31শে ডিসেম্বর পর্যন্ত।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও প্যাভিলিয়ন 14-এর X 360 degree convertible. এর আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে 145 বা 180 ডিগ্রি কনভার্টেবল, আর এটা হচ্ছে 360 degree convertible. That mean যারা tab plus laptop 2 in 1 মোডে চাচ্ছেন, এটার কনফিগারেশনটা খুবই হাই রেঞ্জের একটা কনফিগারেশন, যেটা কোর i5-এর 13 জেনারেশন, মানে 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম DDR5-এর এবং 512 জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং rose gold colour, fingerprint, backlit, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display. এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা মেবি সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,25,000 টাকার আশেপাশে প্রাইস হতে পারে। আপনারা Core i5 13 generation Pavilion 14 X 360 degree এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন, এর ডিটেলস ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। সাথে পাবেন হচ্ছে 6 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 9330, যেটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 3,05,000 টাকা স্টিল now এখনো প্রাইস আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। So Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ডেল ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্ট অথবা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা অন্যতম ল্যাপটপ। ল্যাপটপটাতে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের OLED display. এর টাচ যে স্পিডটা থাকে, যেটাকে বলে টাচ সেন্সিটিভিটি, খুবই চমৎকার। ক্লিক করার সাথে সাথেই টাচ রেসপন্স করে। আর এটাকে আপনারা 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েট। যারা একটু ফ্যাশনেবল বা একটু ইউনিক টাইপের প্রিমিয়াম সেগমেন্টের 360 ডিগ্রি টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা মোটামুটি 60% ডিসকাউন্টে আছে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,35,000 টাকা। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। One of the most expensive এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ ডেল ব্র্যান্ডের ভিতরে। নেক্সট ডেলের একটা used laptop দেখাবো। এতক্ষণ আমরা brand new open box laptop দেখিয়েছি, এখন একটা used laptop দেখাবো। এটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ রিজনেবল প্রাইজে। এটার প্রাইস হচ্ছে 55,500।
ল্যাপটপটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে। মানে আমরা সবসময় কিন্তু আমাদের ইউজ ল্যাপটপগুলো এরকমভাবে কালেকশন করার চেষ্টা করি, আর যার জন্য আমরা কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও আপনাদেরকে 6 মাস দিচ্ছি। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে 7400 2 in 1। এটা Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ফুললি ল্যাপটপ মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, যেটা একদম প্রিমিয়ামের ফিল আপনারা পেয়ে যাবেন। Type C charging port, fast charge আছে, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 55,500। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় আরো কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। এই দেখেন কিবোর্ড পার্ট, এই পার্টটা দেখবেন কালার করা থাকতে পারে অথবা এই রাবারগুলো উঠানো থাকতে পারে, এর জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এখানে সারফেস Laptop 3 এবং সারফেস Laptop 4 দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে সারফেস Laptop 3 যেটা, সেটা হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। যারা ল্যাপটপগুলোর ভিতরে একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে চান, যেমন Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, একদম লেটেস্ট মডেলের ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কারণ Core i7 processor, Surface Laptop 3 10 generation, 16 GB RAM আছে। ইউনিভার্সিটি লেভেলের একদম প্রফেশনাল কাজ স্মুথলি করতে পারবেন। কেউ যদি প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইনের জন্য ল্যাপটপ খুঁজে থাকেন এবং ল্যাপটপটা ক্যারিয়েবল হতে হবে, তাহলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। এটা একটা used laptop, বাট লুকিংটা দেখেন একদম ফ্রেশ। যদি ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলি, আমার মনে হয় একটু ভুল হবে না, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। সারফেসের another variant Surface Laptop 4, Core i5 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের Iris Xe share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. যাদের বাজেট একটু বেশি, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। ভিউয়ার্স, আমরা ছোট্ট করে দুইটা গিফট আইটেম আপনাদেরকে একটু দেখিয়ে আসি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা ল্যাপটপ পারচেস করেন, মানে IT valley shop থেকে, IT valley shop বাদ দিয়ে আপনারা অন্য যে কোনো জায়গা থেকে ধরেন ল্যাপটপ পারচেস করবেন, যে কোনো জায়গায় হতে পারে, অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপের সাথে একটা ব্যাগ দিবে, একটা মাউস দিবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় দিয়ে থাকে। তো আমাদের এই গিফট আইটেম ইমপ্রুভ করার সাথে সাথে অনেকে দেখে তাদের গিফট আইটেমও কিছু না কিছু জায়গায় ইমপ্রুভ করতেছে। তো আমরা কিন্তু সবাই থেকেই একটু এগিয়ে। আমাদের কাছে বর্তমানে অফার চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ল্যাপটপ ব্যাগ এবং একটা RGB keyboard mouse. এটা হচ্ছে বর্তমানে অফার চলতেছে। এটা RGB keyboard, RGB mouse. এটা হচ্ছে এই ব্র্যান্ডের, চাইনিজ লোকাল ব্র্যান্ড। এই প্রোডাক্টটা অনেকের প্রয়োজন নাই, অনেক আছে ইউজার আছে যে আমাদের এই কিবোর্ডটা দরকার নাই, সেক্ষেত্রে এটার অ্যাভারেজের টাকা আমাদের ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে বা অ্যাডজাস্ট করে আপনারা নিতে পারবেন।
এই গিফট আইটেমটাও কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না। সব জায়গায় ম্যাক্সিমাম আমি দেখেছি অলরেডি একটা ব্যাগ, একটা মাউস দিচ্ছে। তবে ল্যাপটপের প্রাইস এবং ধরন অনুযায়ী অথবা বিভিন্ন সময় বিভিন্ন রকমের গিফট আইটেম আমরা চেঞ্জ করে থাকি। এটা কাস্টমারদের টেস্টের উপরে ডিপেন্ড করে বা কাস্টমারের সুবিধার জন্য ডিপেন্ড করে আমরা আমাদের গিফট আইটেম চেঞ্জ করি। বর্তমানে এই অফারটা আছে আর কি। লাস্ট মোমেন্টে আমরা দুইটা লেনোভো থিংকপ্যাড দেখাবো। একটা হচ্ছে থিংকপ্যাডের T14s, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ লেনোভো থিংকপ্যাডের এই মডেলটা। এটা হচ্ছে T14, মানে হচ্ছে T14s, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor. এই প্রো তারপর হচ্ছে 4000 সিরিজ প্রসেসরটায় আপনারা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর পাবেন। টোটাল মনে হয় 19 MB ক্যাশের প্রসেসরটা থাকে। খুবই পাওয়ারফুল টাইপের একটা প্রসেসর। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে মোটামুটি গেমিং পারপাস একদম স্মুথলি আপনারা কাজ করতে পারবেন। 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 GB RAM, DDR4 এর 3200 বাসের 256 জিবি SSD। প্রাইসটা পড়বে মাত্র 43,500। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, লাইট ওয়েট এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আমি সবাইকে বারবারই একটা কথা বলি, প্রোডাক্টের যারা used laptop পারচেস করবেন, used laptop বা মোবাইল যেটাই হোক না কেন, প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে, কম বেশি হতে পারে। আমরা কখনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা, কপি চার্জার এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। আর আমাদের প্রাইস এর জন্য বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T14। আমাদের কাছে T14, T14s, Ryzen processor, Intel processor, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। এবং এগুলো কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়াও অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি একদম স্ট্যান্ডার্ড মডেলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে মোটামুটি 60% ডিসকাউন্টেও ব্র্যান্ড নিউ ওপেন বক্স ছিল। এগুলো হচ্ছে একদম brand new open box. So ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।